তৃণমূল যুব কংগ্রেসের কর্মী বৈঠক ও সদ্য নবনির্বাচিত জেলা যুব সহ সভাপতিকে সংবর্ধনা মন্তেশ্বরে। আগামী 1 জানুয়ারি 29তম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালনকে সামনে রেখে ও যুব সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে মন্তেশ্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ দুপুরে মন্তেশ্বর বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে একটি কর্মী বৈঠক অনুষ্ঠিত হয়। এই কর্মী বৈঠকে উপস্থিত ছিলেন মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম ও সদ্য তৃণমূল যুব কংগ্রেসের নবনির্বাচিত জেলার সহ সভাপতি অরিজিৎ কুণ্ডু সহ তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। এই কর্মী বৈঠকে আলোচনা হয় আগামী 1 জানুয়ারি 2026 মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালনের অনুষ্ঠানকে সফল করার আহ্বান জানিয়ে ও আগামী বিধানসভা নির্বাচনে যুব তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরও শক্তিশালী করার জন্যই এই বৈঠক বলে জানান নেতৃত্বরা। বৈঠকের শেষে মন্তেশ্বর গ্রাম এলাকা থেকে স্বচ্ছ ভাবমূর্তি এক যুবক অরিজিৎ কুণ্ডুকে জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি নির্বাচিত হওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখকে কৃতজ্ঞতা জানিয়ে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম ও মন্তেশ্বর এলাকার যুব তৃণমূল কংগ্রেস কর্মীরা অরিজিৎ কুণ্ডুকে ফুলের মালা পরিয়ে বরণের মধ্যে দিয়ে সম্বর্ধনা জানিয়ে মিষ্টি বিতরণ করে আনন্দ উৎসাহের সঙ্গে অরিজিৎ কুণ্ডুকে সম্বর্ধনা জানান। মন্তেশ্বরের তৃণমূল কংগ্রেসের দলীয় পার্টি অফিসের সামনে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম ও সদ্য নবনির্বাচিত জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির সহ সভাপতি অরিজিৎ কুণ্ডু এ বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনি বর্ধমান জেলার যুব তৃণমূলের সহসভাপতি হয়ে নির্বাচিত হয়েছেন, তা এই সহসভাপতি নির্বাচিত হয়ে আপনি কিভাবে কাজ করবেন?
আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির দেখানো পথে আমি দলকে এগিয়ে নিয়ে যাব, যুবশক্তিকে এগিয়ে নিয়ে চলব। আমাদের এখানে সেনাপতি আছেন আমাদের মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়, তিনি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি। তার নেতৃত্বে আমরা পথ চলছি এবং তার হাতকে আরও শক্ত করব। এবং আমাদের ব্লক সভাপতি আছেন কুমারজিৎ পান। হ্যাঁ, আমরা সকলকে নিয়ে আমাদের সমস্ত শাখা সংগঠন, মাদার সমস্ত সবাই একত্রিতভাবে আমরা এখানে চলি। আহমদ হোসেন শেখের নেতৃত্বে আমরা তার হাতকে আরও শক্ত করব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্ত করব, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করব। এবং সামনে যে নির্বাচন আছে সেই নির্বাচনে মন্তেশ্বর ব্লক আগেও আমাদের লোকসভা নির্বাচনে প্রথম স্থান অধিকার করেছিল বর্ধমান জেলার মধ্যে, আমরা সেই ধারা বজায় রাখব। ধন্যবাদ জানাই যে আমাকে বেছে নিয়েছে, আমাকে এই দায়িত্ব দিয়েছে। হ্যাঁ, এবং আমি আশা রাখি যে আমার পারফরমেন্স আরও ভবিষ্যৎ দিনে আরও ভালো করব।
সকলেই খুশি, তাই দেখতে পাচ্ছেন সবাই মিলে বেরোনোর পরই সবাই একত্রিত হয়ে আমরা আছি।
আগামী দিনে কি দল আরও শক্তিশালী হবে?
অবশ্যই শক্তিশালী হবে, অবশ্যই শক্তিশালী হবে। এখানে দল আমাদের অনেক শক্তিশালী এবং ভবিষ্যৎ দিনে আরও শক্তিশালী হবে আমাদের সেক্ষেত্রে।
আপনার
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশে বা আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এআইটিসির পেজে বর্ধমান জেলার যে যুবর সভাপতির নাম ঘোষণা হয়েছে, সে সহসভাপতি হিসাবে আমরা আমাদের মন্তেশ্বরের ভূমিপুত্র হিসাবে আমাদের অরিজিৎ কুণ্ডুকে, এর আগেও তিনি জেলায় যুবর দায়িত্বে ছিলেন, পুনর্বার আমাদের মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন সাহেবের তত্ত্বাবধানে বা অরিজিৎ কুণ্ডু তার সাংগঠনিক দক্ষতার মাঝে দল তাকে বর্ধমান জেলার সহসভাপতি হিসাবে নির্বাচিত করেছেন। এর জন্য যুবর সহসভাপতি।
কিসের সহসভাপতি?
এর জন্য আমরা মন্তেশ্বর বিধানসভার পক্ষ থেকে বা মন্তেশ্বর ব্লকের পক্ষ থেকে আমরা অত্যন্ত খুশি যে আমরা দুজন জেলার যে যুবর সহসভাপতি পেয়েছি, একজন হচ্ছে রাকিবুল হক শাহ এবং অরিজিৎ কুণ্ডু। আমরা এই মতো অবস্থায় মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় আমরা কর্মীরা এই এআইটিসির পেজে নাম বেরোনোর পর উল্লাসিত এবং আনন্দিত। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের নেতা সেনাপতি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা সঠিকভাবে সঠিক মানুষকে নির্বাচিত করার জন্যে, যাতে সামনের দিন আমরা চাই যুবশক্তি বড় একটা বড় দিশারি পথ দেখানোর, তারাই সমাজের পথ দেখায়। তাই যুবশক্তির যে কাজ, সেই কাজ অরিজিৎ ভাইয়ের প্রতি আমরা সেই আশা ভরসা রাখি।